কেন্দ্র সরকারের চারটি শ্রমকোড বাতিলের দাবি নিয়ে আজ 12ই ফেব্রুয়ারি সিআইটিইউ সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শিল্প ক্ষেত্রে ভিত্তিক ফেডারেশনের উদ্যোগে আজ 12ই জুলাই ধর্মঘটের ডাকে সামিল হয়েছেন। শিল্প শহর হলদিয়ার বিভিন্ন জায়গায় গেটে শ্রমিকরা তারা কাজ বন্ধ রেখেই আজকে এই ধর্মঘটে সামিল হলেন, জানালেন পূর্ব মেদিনীপুর জেলার সিআইটিইউ সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক। আজকের এই শিল্প ধর্মঘট নিয়ে কটাক্ষ করেছেন আইএনটিটিইউসি পূর্ব মেদিনীপুর জেলা প্রাক্তন সভাপতি শিবনাথ সরকার।
সবল করো। সবল করুন, সবল করুন। বাতিল করতে শিল্প ধর্মঘট সফল করো। সফল করুন, সফল করুন। শ্রমিক শোষণের বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল করো। সফল করুন, সফল করুন। শ্রমিকের অর্জিত অধিকার রক্ষার স্বার্থে শিল্প ধর্মঘট সফল করো। সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। ধর্মঘট সফল করো।
মজুমদারকে অবিলম্বে জবাবদিহি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই তুষার মজুমদারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই এইচপিএল এর কর্তৃপক্ষ তুষার মজুমদারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই শ্রমিকদের জোর করে স্বেচ্ছা অবসর নিতে বাধ্য করাচ্ছে, কার স্বার্থে অপদার্থ তুষার মজুমদার? জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ।
বাতিল করতে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
ঘন্টা কাজের দাবিতে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
ঘন্টা কাজের দাবিতে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
শ্রমকোড আইনের বাতিল করতে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
শ্রমিক শোষণের বিরুদ্ধে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
শ্রমিকের অর্জিত অধিকার রক্ষার স্বার্থে শিল্প ধর্মঘট সফল করো।
সফল করুন, সফল করুন।
ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা জিন্দাবাদ। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা করে পুকার। ধর্মঘট সফল করো।
CITU, CITU করে পুকার। CITU, CITU, CITU করে পুকার। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড প্রত্যাহারের দাবিতে আজকের এই ধর্মঘটে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমকোড প্রত্যাহারের দাবিতে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। 10 ঘন্টা নয়, 8 ঘন্টা কাজের দাবিতে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। থানার অভ্যন্তরে ম্যানেজমেন্টের অত্যাচারের বিরুদ্ধে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। সামাজিক সুরক্ষার দাবিতে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে আজকে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। শ্রমিক সর্বনাশ সমগ্র আইন, শ্রমিক শোষণের বিরুদ্ধে শিল্প ধর্মঘট।
হলদিয়া শিল্প শহরের সমস্ত কারখানায় কি এই ধর্মঘটের প্রভাব পড়েছে?
একইভাবেই গোটা হলদিয়া জুড়ে একদিকে টাটা স্টিলে অবস্থান বিক্ষোভ শ্রমিকরা করছে, আজকে আইওসির গেটে হচ্ছে, এইচপিএলে হচ্ছে, রিমকিতে হচ্ছে, বন্দরের গেটে হচ্ছে, সর্বত্র শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে আজকের এই ধর্মঘটকে সফল করবার জন্য এবং এই কালা কানুন শ্রমকোডকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে সেই দাবি নিয়ে আর স্থানীয় দাবি নিয়ে, হলদিয়াকে বাঁচানোর দাবি নিয়ে আজকে গোটা হলদিয়ার শ্রমিকরা রাস্তায় নেমেছে।
আপনার নাম?
আপনারা জানেন যে শ্রমকোড বাতিলের দাবিতে পশ্চিমবাংলার বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো তারা ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা অবাক হয়ে যাই যে আপনারা সবাই জানেন যে আজকের উচ্চ মাধ্যমিক শুরু এবং প্রথম দিন, সেজন্য আমাদের প্রথম লক্ষ্য ছিল যাতে হলদিয়াতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কারুর কোনো রকম অসুবিধে না হয়। সার্বিকভাবে সমস্ত জায়গাতেই এ ব্যাপারে কর্মী সমর্থক নেতৃত্বরা সজাগ ছিলেন। এরপরে আমরা বলি যে আগে বামপন্থীরা নিজেদের অবস্থানটা ঠিক করুন। তারা বিজেপির সঙ্গে কখনো যাচ্ছেন, কখনো কংগ্রেসের সঙ্গে যাচ্ছেন এবং এটা প্রমাণিত সত্য যে বিজেপিকে তারা ভোট দিয়েছেন, ব্যাপকভাবে বিজেপিকে সমর্থন করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই হলদিয়াতে আজকের দিনে সমস্ত কলকারখানা আজকের খোলা রয়েছে, আজকে অফিস কাচারি খোলা রয়েছে, আমাদের জলপথের যে যানগুলো রয়েছে, ভেসেলগুলো রয়েছে, লঞ্চ রয়েছে, সবই যথাযথভাবে চলাচল করছে, ব্যাংক আদালত সব খোলা রয়েছে। এখানে বামপন্থীদের হলদিয়াতে তাদের কোনো গ্রহণযোগ্যতাই নেই, এখানে তাদের কেউ সাপোর্ট করেন না। কোথাও কোথাও টিম টিম করে জ্বলছে সে গ্রামে গঞ্জে ছোটোখাটো অসংগঠিত শ্রমিকদের ক্ষেত্রে। এই জায়গায় দাঁড়িয়ে আজকের হলদিয়ার যে বড় বড় যে শিল্পগুলো আমরা আজকে প্রথমেই সেদিকে আমাদের নজর ছিল, সেখানে ইন্ডিয়ান অয়েল থেকে আরম্ভ করে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট থেকে আরম্ভ করে পেট্রোকেমিক্যালস, পেট্রোকার্বন, মিৎসুবিশি, আমাদের এইচপিএল, ধনশিরি থেকে আরম্ভ করে ইসিএল থেকে আরম্ভ করে আমাদের এনার্জি, সমস্ত কলকারখানা যথাযথভাবে চলছে, বাস চলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা শ্রমকোড বাতিলের দাবিতে ব্যাপকভাবে সবাই মিলে এখানে আমরা আন্দোলন করেছি। দিল্লিতে তারা ব্যাপকভাবে আন্দোলন করেছেন এবং এই আন্দোলনের প্রক্রিয়া জারি রয়েছে। 2026 সালে ব্যাপকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে ক্ষমতায় আসীন হবার পরে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি আগেও বলেছেন, আবারও তিনি যেটা করবেন যে শ্রমকোড বাতিলের দাবিতে আবারও সরব হবেন এবং পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে শ্রম কার্ড কখনো চালু হবে না, এটাই আমাদের স্থির বিশ্বাস। নমস্কার, শিবনাথ সরকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।